একটা দুঃসংবাদ দিয়ে শুরু করি। দিনের শুরুতে এসে দেখি আমার ওই যে দুর্বল একটা মুরগি ছিল, এর আগে 2 দিন আগে বলেছিলাম যে একটা দুর্বল মুরগি আছে, তো ওই মুরগিটা আজকে দেখি <clears throat> মারা গেল। হয়তো রাত্রে না খাওয়ার কারণে এই যে মুরগিটা মারা গেছে। তো আমি নাকে চিপি দিয়ে দেখেছি, ঠান্ডার কোনো প্রবলেম নাই। আসলে মুরগিটা ধরেন অনেক দিন হলো ইয়ে আছে তো দুর্বলভাবে পড়ে আছে আসলে। আর আমি তো ওইভাবে মেডিসিন এর জন্য আলাদা করে মেডিসিন চালাই নাই, যার কারণে আসলে ও সারভাইভ করতে পারলো না, মারা গেল। তো আজকে থেকে রাত্রে হয়তোবা নাপা সিরাপটা চালাবো, কারণ কিছু মুরগি আসলে অতিরিক্ত কি দিনে অতিরিক্ত গরম, রাতে ঠান্ডা, এই জন্য তাপমাত্রা ভারসাম্য হওয়ার কারণে মুরগির কিন্তু ঠান্ডা জ্বর এইটা হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আমি যদি নাপা সিরাপ বা নাপা এক্সট্রা ট্যাবলেট এগুলি যদি চালাই তাহলে এই জিনিসটা।